জিএম কাদেরকে গ্রেফতার ও জাপা নিষিদ্ধের দাবি, গণ অধিকারের নূর রাশেদের বিরুদ্ধে মামলার জের। বরিশালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। গত ৪ জুলাই বৃহস্পতিবার বরিশালের একটি আদালত কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী ও জাতীয় পার্টির বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল জলিল এসব তথ্য জানিয়েছেন। মামলার প্রধান আসামি করা হয়েছে নুরুল হককে। এছাড়া সাধারণ সম্পাদক রাশেদ খান, বরিশাল জেলা সভাপতি এইচ এম শামীম রেজা, সাধারণ সম্পাদক এইচ এম হাসান, মহানগরের সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন সহ ২৫ নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও ৭০ থেকে ৮০ জনকে আসামি করা হয়েছে। বরিশালে নুরুল হক নূর ও মোহাম্মদ রাশেদ খান সহ নেতাকর্মীদের বিরুদ্ধে জাতীয় পার্টির মামলা দায়েরের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে ৪ জুলাই শুক্রবার সন্ধ্যায় পুরানা পল্টন আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মশাল মিছিল বের হয়। মশাল মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, এখনও কেন জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হচ্ছে না? কারা জাতীয় পার্টি ও জিএম কাদেরকে প্রোটোকল দিচ্ছে? জিএম কাদের কি হাসিনার চেয়েও শক্তিশালী? হাসিনা দিল্লি পালিয়ে গেছেন আর ভারতের এজেন্ট জিএম কাদের বাংলাদেশে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন। তিনি বলেন, জনগণ স্লোগান শুরু করেছে, আপা গেছে যে পথে, জাপা যাবে সেই পথে, মানে জাপাকে দিল্লি পাঠিয়ে দেওয়া হবে। গতকাল বরিশালে আমাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলা ২৪ ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। একই সঙ্গে মামলা গ্রহণের নির্দেশদাতা ম্যাজিস্ট্রেটকেও প্রত্যাহার করতে হবে। জাপা ও আপার দোসর না হলে ২৪-এর বিপ্লবীদের বিরুদ্ধে এই মামলা নেওয়ার কথা তিনি বলতে পারতেন না। তিনি আরো বলেন, আমি ইতোমধ্যে আইন উপদেষ্টাকে মামলা প্রত্যাহারের বিষয়ে অবহিত করেছি। হাসিনার আমলে আমরা মামলা খেয়েছি, এখনো যদি মামলা খেতে হয় তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আজ নেতাকর্মীরা জাতীয় পার্টির কার্যালয়ের ইট খুলে আনতে চেয়েছিল, কিন্তু আমি দায়িত্বশীল জায়গায় থেকে তাদের এই নির্দেশনা দিতে পারি না। কিন্তু পদক্ষেপ না নিলে কত সময় তাদেরকে থামিয়ে রাখব? সরকারকে বলবো, জাতীয় পার্টির বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিন, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করুন, অন্যথায় জিএম কাদেরের অবস্থা নুরুল হুদার মতো হলে তার দায় জনগণকে দিতে পারবেন না। সুতরাং জনগণ আইন হাতে তুলে নেওয়ার আগেই আওয়ামী লীগ, জাপা ও ১৪ দলের কালপ্রিটদের ধরুন।
এদিকে বাদীপক্ষ জাতীয় পার্টির অভিযোগ, গত ৩১শে মে রাতে বরিশাল নগরের ফকিরবাড়ি সড়কে জেলা ও মহানগর জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা চালিয়ে ভাঙচুর করেন। ঘটনার পর জাতীয় পার্টির পক্ষ থেকে মামলার জন্য কোতোয়ালি মডেল থানায় গেলে পুলিশ তা গ্রহণ করেনি। পরে আদালতের শরণাপন্ন হন জাতীয় পার্টির স্থানীয় নেতাকর্মীরা। বাদীপক্ষের আইনজীবী জানান, আদালত মামলাটি গ্রহণ করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশনার পর কাগজপত্র কোতোয়ালি থানায় পাঠানো হয়েছে। থানার ডিউটি অফিসার উপপরিদর্শক ডলি আক্তার আদালতের আদেশ গ্রহণ করেছেন। তবে কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, জাতীয় পার্টির পক্ষ থেকে মামলার কোনো কাগজপত্র এখনও হাতে পায়নি। ডিউটি অফিসার যদি গ্রহণ করে থাকেন তাহলে। উল্লেখ্য, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে হামলার প্রতিবাদে ৩১শে মে বিকেলে বরিশাল নগরে একটি মিছিল বের করেন দলীয় নেতাকর্মীরা। এ সময় গণ অধিকার পরিষদের কর্মীদের বিরুদ্ধে ওই মিছিলে হামলার অভিযোগ ওঠে। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ওই দিন রাত ৯টার দিকে নগরের ফকিরবাড়ি সড়কে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনার পর গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান, মহাসচিব সহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করা হয়েছিল।